হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। JB's Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভাই, এই গরমে যা অবস্থা হচ্ছে আমাদের ফার্মের, তো ফার্মের মুরগিগুলো আমাদের স্টক করে, তো আমার ফার্মে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত স্টক করে নাই। এখনও পর্যন্ত বড় হওয়ার পর একটা মুরগিও স্টক করে নাই। তার পিছনে অবশ্য একটা কারণ আছে। আমি এক ধরনের জুস ইউজ করি, তাহলে আমার আর কি কোনো মুরগি স্টক করে না। এ পর্যন্ত স্টক একটা মুরগিও করে নাই আলহামদুলিল্লাহ। আজকে আমি তুলে ধরবো আপনাদেরকে যে ফার্মে কিভাবে মুরগি স্টক বিহীন রাখবেন, স্টক যাতে না করে সেজন্য কি করবেন, আপনাদের করণীয় কি, কিভাবে কি করবেন সেটা আমি তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই পুরোটা ভিডিও দেখবেন। আর আশা করছি যে আমার ভিডিও দেখে কারো যদি উপকৃত হয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট অবশ্যই আমার কাম্য। তো ভাই, এই যে আমার ড্রামে জুস করছি, জুসটা আমি দেখাবো। এই যে এখানে এটা খাওয়াই আমি দুপুরবেলা করে। এটা হচ্ছে জুস বা পানি ফার্মেন্টেশনও বলতে পারেন, পানি ফার্মেন্টেশনও বলতে পারেন বা গুড়ের জুস বলতে পারেন। এই হচ্ছে পানির জুস বা গুড়ের জুস, যেটাই বলেন। এই যে এখানে পানিগুলো আগে নিছি, এখানে দুটাতে জুস দিছি, এটাতে জুস দেওয়া হয় নাই, এটা সাদা পানি আছে। আমি ওষুধ ইউজ করি না কোনো ধরনের, শুধু প্রথমে যা অল্প একটু ওষুধ ইউজ করা হয়, যে মেডিসিনটা না করলে নয়, তা ব্যতীত আমি মেডিসিন ইউজ করি না। এই হলো গুড়ের জুস দিলাম। এভাবে প্রতিদিন দুপুরবেলা করে করলে আমি কথা দিচ্ছি বা গ্যারান্টিও বলতে পারেন, আশা করি ইনশাল্লাহ কখনো ইয়া হবে না, স্টক করবে না মুরগি। আমার মুরগি এখনও বড় হওয়ার পর থেকে একটা স্টকও করেনি, আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে করবেও না। তো এই যে হচ্ছে জুস, যেটা আমি দুপুরবেলা করে মুরগিকে চালাই। এটা গুড় আছে, নালি গুড় দিয়ে তৈরি করা, আরও কিছু উপাদান দিছি। এটা একটা ফুল ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আপনারা যদি চান, যদি এটার উপাদান উপকরণ পুরা ভিডিও A to Z চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর আপনাদের অন্যান্য সকল ভাইদেরকে এটা শেয়ার করেন বেশি বেশি করি, যাতে সবাই এই গরমে স্টক থেকে মুক্ত পায়, মুরগি স্টক করা থেকে মুক্তি পায়। তো এখন এগুলো ভরবো, ভরে ভরে দিয়ে দিব। কোনো মেডিসিন ইউজ করবো না ইনশাল্লাহ, আর করতেও হয় না আমার আল্লাহর রহমতে। যাই হোক, এই যে আমার মুরগির অবস্থা, সবগুলা সুন্দর আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি এখনও পর্যন্ত। বড় হওয়ার পরে একটা স্ট্রোকও করেনি। যে কয়েকটা আমার মর্টালিটি হয়েছিল, হয় নাই তা না, প্রথমে ছোটোটা ব্রুডিং অবস্থায় হয়েছিল, 7টা না 8টা, 8টা 10টা এরকম হবে, 10টা হিসাব করে রাখা আছে, 8টা থেকে 10টার মতো হবে। বা তা ব্যতীত এখনও পর্যন্ত বড় হওয়ার পরে এখনও পর্যন্ত একটাও স্টক করেনি। যাই হোক আলহামদুলিল্লাহ। আমি পুরা সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে, যদি আপনারা চান। যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে, জানান যে আপনারা চান কিনা। আর ভাই আমাকে একটু সাপোর্ট দেন, যেহেতু নতুন চ্যানেল, একটু শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়েন, লাইক করিয়েন, শেয়ার করিয়েন। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।